আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালি সরি আমার যে কয়লার মুরগির বাচ্চা এখানে একশো ষাটটি ছিল, তার মধ্যে এখানে আছে মোট একশো দুটি, তার মানে পাঁচটি মারা গিয়েছে। তো আমি আরও একশোটি আনার প্রস্তুতি নিচ্ছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি এই খামারটা একটু বড় করা করার চেষ্টা করছি। তো আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর যদি ওইগুলো লালন পালনের মধ্যে কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি ওইগুলা ঠিক করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনারা যদি কারো কয়লার সোনালি এবং কোয়েল পাখি অথবা কোয়েল পাখির ডিম লাগে তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখতেন আমার যে কোয়েল পাখি যেগুলো ছিল ওইখানে একশো পঁয়ত্রিশটির মতো ছিল, তো এর মধ্যে দুটি মারা গিয়েছে। কী কারণে মারা গিয়েছে সেটা আমি বুঝতে পারছি না, তবে যাই হোক, যা হয়েছে ভালোই হয়েছে। তো বাকি এখানে একশো তেত্রিশটির মতো আছে, তো ওইগুলা অনেক ভালো আছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ওইগুলা ডিমও পারছে অনেক। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, ওদের ডিমের সাইজও অনেক বড়। এই যে ছোটো ছোটো পাখিগুলা অনেক বড় সাইজের ডিম পারছে। তো আপনারা যদি কারো কোয়েল পাখি ডিম অথবা কোয়েল পাখি লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাকে এই ফেসবুকের মধ্যে কমেন্ট করে বলতে পারেন, অথবা ফেসবুকে আমার নাম্বারও দেওয়া আছে, আপনারা ডাইরেক্ট কল করেও কথাবার্তা বলতে পারেন। তো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।